এবং জাত নিয়ে কথা বলি কোন জাতের কেমন ফলন একদম অ্যাকুরেট অ্যাকচুয়াল তথ্য প্রদান করে থাকে আপনাদের মাঝে তাই অবশ্যই আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক এবং অন্য কৃষক বন্ধুর কাছে শেয়ার করে দিতে পারেন চলে আসি মূল টপিকসে কৃষি ভিত্তিক ইউটিউব চ্যানেল কৃষি বাংলা 360 এবং যমুনা বীজ ভাঙার পক্ষ থেকে আপনাদেরকে জানাই সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন দর্শক বন্ধুরা আপনারা এখানে ডেকোরেশন দেখে বুঝতে পারছেন যে আসলে আমরা কিনে কথা বলবো আজকে আমাদের যমুনা বীজ কিছু আকর্ষণীয় এবং উচ্চ ফলনশীল হাইব্রিড জাতের পেঁয়াজের দানা নিয়ে আমরা কথা বলবো যে এই দানাগুলো কোন জাতের এবং এই দানাগুলো কোন জাতের এবং কি পরিমাণ ফলন দেয়

এটা বিষয়ে ভাইয়ের কাছে যদি জানতে চাই এটা বিষয় কিছু বলেন এটা মানে সংরক্ষণ যোগ্য এবং খুব সুন্দর সুন্দরভাবে গোলগোবি এবং একশো থেকে একশো বিশ পর্যন্ত পড়াশোনা আসবে এক কেজিতে এক বিঘা আসবে ইনশাল্লাহ বা এসতে একটু বেশি আসতে পারে আর এটা হলো আমাদের সুপার কিং পেঁয়াজের বীজ সুপার কিং সুপার কিংটা আপনারা নিতে পারেন এটা আমাদের মনে করেন যে সত্তর থেকে নব্বই মন পর্যন্ত প্রোডাকশন আসতে পারে এবং হান্ড্রেড পার্সেন্ট চাঙে গ্রহণযোগ্য হান্ড্রেড পার্সেন্ট সংরক্ষণ সংরক্ষণযোগ্য এটা আপনারা নিতে পারেন এটা আমাদের রেট পড়বে হইল গা পঁয়তাল্লিশশো টাকা কেজি এবং যারা ইউটিউব চ্যানেল দেখে আসবেন তাদের জন্য আমরা একটা আকর্ষণীয় দেব দেবো ইনশাল্লাহ ইনশাল্লাহ আর এটা হলো আমাদের কুইন এটা কোইন জাত এটা হলো মানে হান্ড্রেড পার্সেন্ট দেশি পেঁয়াজের মতো মতো এবং এই পেঁয়াজটা সারা বছর চাঙের সংরক্ষণযোগ্য এবং এই পেঁয়াজটা বাজারে নিলি মানে বাজার থেকে একশো থেকে দুইশো টাকা বেশি বিক্রি করতে পারবেন এবং এই পেঁয়াজটা সারা বছর চাঙে থাকে এই পেঁয়াজটা প্রোডাকশন আসবে সত্তর থেকে আশি মন এর মধ্যে আপনার প্রোডাকশন পাবেন যদি নেন এটাও রেট পঁয়তাল্লিশশো টাকা আপনারা আসলে ইউটিউব চ্যানেল দেখে যদি কেউ আসেন আমরা এক্সট্রা কোনো ছাড় দেবো ইনশাল্লাহ দর্শক বন্ধুরা এই কুইন জাতের পেঁয়াজ আপনারা জানেন যে বাংলাদেশের পাবনা জেলার যে গাজনার বিলে সবচাইতে ভালো এটা খুব অত্যন্ত সুনামধন্য একটি জাত কুইন তো এই জাতটা কিন্তু আপনার দেশির মতোই সারা বছর আপনারা চাঙে সংরক্ষণ করতে পারবেন আর এই জাতটা কিন্তু আপনার পাবনা জেলার যে সবচাইতে চাহিদা সম্পূর্ণ বাজারে নিলে পরেই কিন্তু এই জাতটা আপনার সবচাইতে বেশি দাম যায় যদি আপনার বাজার যদি দুই হাজার টাকা হয় এটা একুশশো বাইশশো টাকায় দিয়ে কিন্তু এই জাতটা আপনারা বাজারে বিক্রি করতে পারবেন এই জন্য পাবনা জেলার অধিকাংশ মানুষ যারা দেশি জাত করতে চায় তাদেরকে বলবো যে এই জাতটা হচ্ছে তাদের জন্য বেস্ট এই যমুনা বীজ ভান্ডারের এই জাতটা হচ্ছে বেস্ট কারণ এই জাতটা বাজারে যেমন চাহিদা ঠিক তেমনি সংরক্ষণ করা যায় সারা বছর আর ফলনের দিক দিয়ে কত বললেন ভাই যান পঁচাত্তর থেকে নব্বই মন পঁচাত্তর মন নব্বই মন হয় এটা হচ্ছে কৃষকের পরিচর্যার উপরে আছে সর্বোচ্চ পরিমাণ নব্বই বা আমরা বলে থাকি নব্বই বেশি দিতে পারে কিন্তু এটা একটা আনুমানিক এস্টিমেট তো কমও দিতে পারে বেশি দিতে পারে এটা হচ্ছে কৃষকের পরিচর্যার উপরে